আজকের এই ভিডিওটাতে কিন্তু শুধুমাত্র Foodblog না, এটা কিন্তু কুকিং প্লাস Foodblog. আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আমার দেশি মুরগির কষা আমি কেমনভাবে বানিয়েছিলাম। তো ফার্স্টে এখানে দেখো আমি মশলাগুলোকে আগে থেকে পেস্ট করে নিয়েছি। এটা হচ্ছে গোটা জিরে আর শুকনো লঙ্কা বাটা, এটা কিন্তু টমেটো পেস্ট, আদা রসুনের পেস্ট আর ক্যাপসিকামের কুচি। আর ওদিকে কিন্তু আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে রয়েছে মাংস, পেঁয়াজ, ধনেপাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটেছি। তো ফার্স্টে ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম তেলটা। তেল কিন্তু আমি এক বাটি মতন দিয়েছি, because মাংসের পরিমাণটা কিন্তু অনেকটা রয়েছে। আর আমি কিন্তু মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো ফার্স্টেই তেলেতে দিয়ে দিলাম হচ্ছে একটা শুকনো লঙ্কা ভেঙে আর তার সাথে কিছু গোটা জিরে। তেলটা একটু গরম হওয়াতে নেড়েচেড়ে নেওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিলাম গরম মশলা একটা, তাকে ভেঙে দুটো এলাচ আর একটা লবঙ্গ দিয়ে ভালো করে সুন্দর করে নাড়িয়ে নিলাম। সর্ষের তেলটার কিন্তু ব্যাপক ঝাঁঝ, মানে চোখ দিয়ে পুরো জল চলে আসছিল। আর আজকের কিন্তু রান্নাটা আমরা করছি এরকম ব্যালকানিতে বসে পুরো ওপেন এয়ারে, ভীষণ এনজয় করছিলাম। তো ফার্স্টে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমি পুরোটা দিইনি, খানিকটা পেঁয়াজ দিয়েছি, যেটাকে আমি হালকা পুরো বাদামি করে ভেজে তুলে রাখবো।
এই পেঁয়াজটা খানিকটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে রেখে দেবো।
বেরেস্তার মতন কিন্তু অতটা কড়া করে ভাজবো না।
বেশি কড়া করে কিন্তু ভাজবো না এটাকে।
এই পেঁয়াজটা আমি কখন দেবো সেটা পুরো ভিডিওটা দেখতে
এটা কি লাস্টে দেবে নাকি?
হ্যাঁ, মাংসের ওপর।
থাকো, তাহলেই বুঝতে পারবে। যাই হোক, পেঁয়াজটা ভেজে তুলে রাখার পরে তারপরে বাকি পেঁয়াজটা কিন্তু আমি তেলেতে দিয়ে দিলাম।
এবার বাকি পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো বাদামি করে।
এবার এই পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজবো, তবে কোনো পেঁয়াজই আমি বেশি গাঢ় করে ভাজছি না।
এ দুটো ভাজা।
পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে একটু বাদামি রং আসলো তেলে, তখন আমি কিন্তু তার মধ্যে দিয়ে দেবো এই আদা রসুনের পেস্টটা।
তো পেঁয়াজগুলো মোটামুটি বাদামি করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর কড়া করে ভাজবো না, তাহলে আদা রসুনের পেস্টটা কিন্তু একটু পরিমাণে বেশিই দিচ্ছি, যাতে ভালো স্বাদ আসে।
তোমরা যেমন দেখছো আদা রসুনের পেস্টের কিন্তু পরিমাণটা একটু বেশি, মোটামুটি এরকম বাটির এক বাটি, যাতে আমি আদাটাও দিয়েছি পরিমাণ মতন একটু বেশি আর রসুন কিন্তু দিয়েছি 3টে। আদা রসুনের পেস্টটা একটু বেশি দেওয়ার একটাই কারণ, যাতে মশলাটার খুব সুন্দর ফ্লেভার আসে। আমি কিন্তু ঝোল করব না, একদম পুরো কষা কষা করে করব। এবার এই মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষাবো, যতক্ষণ না মশলাটা থেকে একটা সুন্দর ফ্লেভার আসে আর একটু একটু করে তেল ছাড়তে শুরু করে।
দেবো হচ্ছে নুন,
যখন সামান্য একটু মশলাটা থেকে ফ্লেভার আসতে শুরু করলো, আমি কিন্তু দিয়ে দিলাম বেশ পরিমাণ মতো লবণ, তার সঙ্গে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এরপরে দেবো কাশ্মীরি লঙ্কা।
আমি কিন্তু নর্মাল লঙ্কার গুঁড়ো একদমই কোনো রান্নায় ইউজ করি না।
এটাতে কিন্তু কাশ্মীরি লঙ্কা ভালো কালার আসে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার একটাই কারণ, যাতে রান্নাটা একটু সুন্দর কালার আসে।
দেবো হচ্ছে একটুখানি ধনে জিরে গুঁড়ো।
আর তার সাথে কিন্তু দিয়ে দিলাম এরকম হচ্ছে ধনে জিরের গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে অলরেডি কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এই রান্নার যেটা মেন জিনিস, মশলাটাকে কিন্তু একটু ধৈর্য ধরে ভালো করে কুক হতে দিতে হবে। মশলাটা তুমি যত সুন্দর করে কষাবে তত কিন্তু রান্নার স্বাদটা আরও ভালো হবে।
মশলাটা তো মোটামুটি কষে গেছে, এবার এটার মধ্যে দেবো হচ্ছে টমেটো সস,
মশলাটা যখন একটু ভালো করে কষে ভালো কালার আসলো, আমি কিন্তু তাতে দিয়ে দিলাম এরকম টমেটো বাটা, আর তার সঙ্গে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা পেস্ট।
ছোটো টমেটো আছে। তারপরে দেবো হচ্ছে এটা হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা জিরে বাটা।
এই রান্নায় গোটা জিরে আর এই যে একটা, আমি কিন্তু শুকনো লঙ্কা দুটো দিয়েছিলাম আর কিছুটা গোটা জিরে দিয়ে এই মশলাটাকে হাতে বাটা।
এবার এটাকে ভালো করে
এই যে গোটা জিরে আর শুকনো লঙ্কা বাটাটা দিলাম, এর জন্য কিন্তু রান্নায় একটা দুর্দান্ত ফ্লেভার আসবে।
চিকেন মোটামুটি একটু উঠে জল চিকেনটা দিয়ে এটা দিয়েও কিন্তু একটু ভালো সুন্দর একটা সেন্ট আছে।
মশলাটা দেখো ভালো করে কষতে শুরু করেছে, একটু একটু তেল ছাড়তে শুরু করেছে। তখন আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম।
আর গাছ থেকেও লঙ্কা পেড়ে দেওয়া যায়।
আর এইরকম লঙ্কা গাছের পাশে বসেছিলাম বলে একটা গাছ থেকে লঙ্কা পেড়েও ভেঙে দিয়ে দিয়েছি।
তাজা লঙ্কা একদম, এটা টেস্ট কিন্তু ফ্লেভার কিন্তু দারুণ হয়।
তো এটাকে কাটি,
আমাদের কিন্তু এই লঙ্কা গাছে লঙ্কাগুলোর কিন্তু খুব সুন্দর স্বাদ, খুব বেশি যে ঝাল তা একদমই না, কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার
আমার হাত না কেটে যায় লঙ্কা কাটি।
দেখো কাটার পরেই একটা কত সুন্দর ফ্লেভার,
আছে। তাই জন্য একটা লঙ্কা এরকম নিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা খেতেও কিন্তু হেভি লাগে।
গাছ থেকে না সব লঙ্কাগুলো পাড়তেও মায়া লাগে, বেশ গাছে যখন ফুল বা ফল ধরে সেগুলো না গাছে থাকতেই আমার খুব ভালো লাগে।
কষাটা কিন্তু
কালার কিন্তু দারুণ হচ্ছে।
যাই হোক, লঙ্কা আর ক্যাপসিকামটা দিয়ে আমি ভালো করে কষাবো।
আর এটা সুন্দর একটা স্মেলও আছে।
এটা দেখে দেশের থেকে তাড়াতাড়ি।
বেশ বেশ কিছুক্ষণ ধরে কষানোর পরে তারপরে কিন্তু যে
জল ঝরিয়ে রেখেছিলাম।
দেশি মোরগের মাংস তো একদম কচি সবকিছু, লেগগুলো খুব সুন্দর।
মাংসগুলোকে আমি আগে ধুয়ে রেখে দিয়েছিলাম সেই মাংসগুলোকে কিন্তু আমি দিয়ে দেবো এতে।
এটা কিন্তু টাইম লাগবে কিন্তু টেস্ট হবে অসাধারণ।
মাংস কিন্তু প্রায় 1 কেজির ওপরে ছিল, তাই জন্য কিন্তু একটু মশলার পরিমাণগুলোও এতে বেশি দিয়েছি। যাই হোক, পুরো মাংসটা দেওয়ার পরে তারপরে কিন্তু আমি মশলার সঙ্গে খুব সুন্দর এপিট ওপিট করে মাখিয়ে নেবো।
কালকে সেই হবে। এদিকে আবার বৃষ্টির আয়োজন চলছে, আকাশ পুরো মেঘলা হয়ে গেছে।
আর এদিকে দেখো মেঘ কিন্তু বেশ ভালোই করে এসেছে, যখন তখন নেমে যেতে পারে বৃষ্টি। উফ, যাই হোক, ওয়েদারটা খুব ভালো ছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, যার জন্য কষ্টটা একটু কম হচ্ছিল। দেখো মাংসটা এত সুন্দর করে কষতে শুরু করেছে।
এরকম ম্যারিনেট করে এর মধ্যে দেবো হচ্ছে নুন।
আর মাংসটা যখন কষাবো তার মধ্যে কিন্তু দিয়ে দেবো একটু লবণ। লবণটা দেওয়ার কারণ যাতে মাংসের মধ্যে সুন্দর করে মশলাটা ঢোকে এবং মাংসের স্বাদটা যাতে ভালো হয়।
এটাকে একটুখানি সেদ্ধ হতে দেবো।
এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
মাংসটা
চিকেনটা কিন্তু দুর্দান্ত ফুটেছে,
দেখো আস্তে আস্তে মাংসটা থেকে জল ছাড়তে শুরু করেছে। আর এটার মধ্যে কিন্তু আমি কিছু
শিলনোড়া মতো এরকম
এটা কিনেছিলাম
গরম মশলা ভালো করে শিলনোড়ায় বেটে নেব।
মেসোর থেকে অনেক সস্তায় দেয়।
এটা আমি মেশো থেকে কিনেছিলাম, খুব সুন্দর একটা
হ্যাঁ, অনেক সস্তা ভালো জিনিস দেয়।
আর এটাও
এটা কিন্তু অনেক হেভি,
জিনিস, আমারও খুব ইজি হয় আর ভীষণ
বিশাল থেকে কেনা, এটাও দেখতে সুন্দর আর কম দাম।
এটা কিন্তু অনেকটা হেভি, সত্যিকারের পাথরের।
সুন্দর করে বাটাও যায়। এটা কিন্তু বেশ ভারী আছে, তোমরা যদি চাও আমাকে বলতে পারো, আমি তোমাদের সঙ্গে লিঙ্ক শেয়ার করে দেবো।
এইটা
আর তারপরে মাংসের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু আমি বেশ
এরপর কি দেবে এর মধ্যে?
এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা ছিল
অনেকক্ষণ ধরে কষাবো। আর তোমাদের একটা জিনিস বলি, এই যে আমি আলু দিলাম বা মাংস দিলাম, তারপরে
চিড়ে রাখা।
আর সামান্য একটু কাশ্মীরি।
কিন্তু আমি একদমই জল অ্যাড করিনি। দেখো মাংস থেকে কত সুন্দরভাবে জল ছেড়েছে আর কি সুন্দর কালার এসেছে।
বাহ, সেই কালার এসেছে তো, যেহেতু মুরগি তো সেই জন্য।
এটা কতটা হয়েছে, অলমোস্ট আলু নরম অনেকটা।
আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করার পরে, কারণ এই মাংস সেদ্ধ হতে একটু টাইম লাগে, আর আমি যেহেতু আলুগুলোকে আগের থেকে ভাজিনি, তাই আলু আর মাংস দুটো সেদ্ধ হতেই কিন্তু বেশ ভালো সময় লাগবে।
বাহ,
তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম হচ্ছে গরম মশলা বাটা।
এই মশলাতে ফ্লেভার দুর্দান্ত কালার।
দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে তারপরে ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা।
বাহ,
দিয়ে এবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু আমাদের রান্না রেডি।
ফ্লেভার লাগছে দারুণ।
শুধু দেখো কতটা সুন্দর কালার এসেছে। তো চলো খেয়ে দেখা যাক মাংসটার কেমন স্বাদ হয়েছে।
গরম ভেতরে
কালারটা তো দারুণ ছিল, আর খেতেও আশা করি খুবই ভালো হবে।
যাই হোক, গরম
দারুণ খেতে, দারুণ। মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তোমরা কিন্তু প্লিজ একবার ট্রাই করো।
বলা।